রাধে রাধে। সকাল সকাল ভগবানের দর্শন দিয়ে ভিডিও শুরু করলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। ভগবানের দর্শনে সারা দিনের যত খারাপ সময়, যত খারাপ চিন্তা, যত মাথা থেকে নেগেটিভিটি, সমস্ত কিছু দূর হয়ে যায়। তাই সকাল সকাল উঠে আগে ভগবানের দর্শন করুন, তারপর দিনের শুরু করুন। আর রাতে শেষ যখন শুতে যাওয়ার সময় তখনও ভগবানের দর্শন করে ঘুমোতে যান। দেখবেন সমস্ত কিছু খারাপ কেটে গিয়ে সব কিছু ভালো হয়ে গেছে। চলুন বেশি জ্ঞান দিচ্ছি, ভিডিওটা তাহলে শুরু করলাম। আশা করি আপনাদের আজকের ভিডিও ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর আমি আজকাল বাজারে বেরোলেই গাছ কিনে আনছি, কি জানি কেন এত গাছপ্রেমী হয়ে গেছি। মনে হচ্ছে বাগানে মানে বাজারে বা অন্যের নার্সারি, মানে নার্সারিতে বা অন্যের বাগানে যে সমস্ত গাছগুলো আছে, মনে হয় আমার বাগানেও থাকাটা জরুরি। তাই যখনই নতুনত্ব গাছ দেখি, যে গাছগুলো আমার বাগানে নেই সেগুলো বেশ মনে হয় আমার বাগানে যেন একটা থাকুক। তাই আমি এরকমই হয়ে গেছি যে যখন কোনো নার্সারিতে বা বাজারে যদি কেউ গাছ বিক্রি করতে আসে, তখন যদি দেখি যে কেউ গাছ অন্যরকম গাছ, কিছু নতুন গাছ আছে, সেটা আমার চাই, না নিলে আমার মনটা যেন ভালোই হয় না। আর এখানে এবার শুরু করি সংসারের কাজ। হলো তো পুজো পাঠ, এবার পেট পুজো পাঠেরও তো আয়োজন করতে হবে। তো দেখুন রান্নাঘরটা কতটা ঘেঁটে আছে, একদম চারিদিক নোংরা, আর জাস্ট কয়েক সেকেন্ডেই পরিষ্কার। না না, কয়েক সেকেন্ডে নয়। এরপর দেখুন রান্নাঘরটা কত সুন্দর পরিষ্কার এবং সব কিছু ঠিকঠাক জায়গায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ক্লিন। তো এটা করতে আমার প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছে। কাজ ভিডিওতে যখন দেখছেন যে এইমাত্র দেখলাম সমস্ত কিছু কীরকম ঘেঁটে আছে, তারপরেই সব কিছু, কিন্তু এটা করতে তার পিছনে আধ ঘন্টা সময় লেগে যায়। মানে এই কাজটা করতে আধ ঘন্টা লেগেছে, তারপর তো বাদ বাকি বাদই দিলাম। তো আজকে একটু রান্না করছি কচি ডাঁটা, যেটা এখন এই বছরের প্রথম নতুন কচি ডাঁটা খাচ্ছি, যেটা মাস্টারমশাই খেতে খুবই ভালোবাসে। কচি ডাঁটার পোস্ত, ডাল, সবজি ভাজা, আমের চাটনি। আর আমার আবার এই কচি ডাঁটা খেতে একদম ভালো লাগে না। বেশ একটু সাইজে বড় হবে, একটু বেশ মোটা মতো হবে, খুব পেকে গেলেও আবার ডাঁটাগুলো ভালো লাগে না, একটু মোটা মতো সেটা খেতে খুব ভালোবাসি। আর এদিকে আমার অভ্যাস হচ্ছে, দিদি বাসন ধুয়ে যাওয়ার পরেও আমি বাসনগুলোকে আবারও ভালো করে ধুই এবং সেটাকে এই যে এই রুমালটা দিয়ে মুছি। এই রুমালটা কিন্তু যে সে রুমাল নয়, এই রুমালটা কিচেনের জন্যই, এই রুমালটা বাসন মোছার জন্যই। সত্যি বলছি, রুমাল ভিজে যাচ্ছে, কিন্তু বাসনগুলো যখন মুছি না তখন একদম জল শুকনো হয়ে যায়।
এটা দেখি আমি অবাক। তখন প্রথমে যখন অর্ডার করেছিলাম তখন ভেবেছিলাম কি রুমাল এত দাম নিল, কিন্তু কাজের এর গুণ অনেক। তাই যদি চান আপনারা অর্ডার করতে পারেন, খুব ভালো একটা কাজের জিনিস, কিচেনের জন্য বলছি। তো চলুন এবার বাজারে যেয়ে আপনাদের ব্রহ্মা পুজো দেখাই। তো ওদিকে ব্রহ্মা পুজো হচ্ছিল দেখালাম, আর এখানেই গাছের ভিডিওটা কেন তুললাম, এই গাছটা বেশ সুন্দর লেগেছে আমার, ভিডিওটা তুলে রাখলাম যাতে মাস্টারকে গিয়ে দেখাতে পারি এবং গাছটা আনতে পারি।
কি ও মিষ্টি খাওয়াতে নিয়ে এসছো? এই 12:45 এখন বাড়ি ফিরলাম। ব্যাগের মধ্যে আবারও গাছ কিনে নিয়ে বাড়ি ফিরেছি। ওখানে কিনেছি মিষ্টি, অনেক কিছু নিয়ে। সুপ্রভাত বলবো না, শুভ দুপুর। তো এখানে জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে। আমি গেছিলাম একটু বাজারে, কিছু কিনলাম। বাজার কিনে বলতে টমেটো আর নিম পাতা কিনলাম। আর এমা কি ফিল্টার ফিল্টার হয়ে যাচ্ছে। তাই আজ বাইরের ওয়েদারটা কিরম ঝিমানো ওয়েদার। চল ওখানে চিমনি পরিষ্কার। বাজে এখন 2:05, ভাত বাড়া হচ্ছে। এই যে মাতা রানী বাড়ছে, আর ওদিকে বিয়ে বাড়ি ডুংডুঙি। ব্যান্ড পার্টি বাজনা শুনলেই মনে হয় বেশ ভালো লাগে। যাই হোক, আমি এই স্নান করলাম, হ্যাঁ আমি এই স্নান করলাম। এই যে চিমনি ক্লিনিং হলো 8 মাস পর। যাই হোক, যে কোনো সমস্যার কারণে ওরা আসেনি। এদিকে আমার রান্নাঘর তো ক্লিনিং হয়ে গেছিলো, কিন্তু এই যে নিচেটা ক্লিনিং হয়নি, হয়েছিল না। তো চিমনি এবং ফিল্টার ক্লিয়ার করা হলো। আজকে এই বোতলটা নিলাম। আর এখানে রান্না কি কি হয়েছে মাস্টারমশাই? রাধে রাধে। ভাত, এবছরের প্রথম কচি সজনে ডাঁটা দিয়ে পোস্ত, সবজি ভাজা, কড়াইয়ের ডাল, আর আমের চাটনিটা কোথায় গেল? এখানে আছে আমের চাটনি। এই যে। হ্যাঁ, তো খেতে বসি, কারণ প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছে। সকালবেলা শুধুমাত্র ছাতু খেয়েছিলাম আর দুটো কলা খেয়েছি। সেই রান্নাঘর ফান্নাঘর মুছলাম, মুছে টুছে এখন এবার খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট চাই, শরীরটা ভীষণ খারাপ লাগছে। চলুন পরে কথা হচ্ছে।
গুন্দু কুন্দু, একটা গুন্দু গুন্দু, একটা ঝুন্দু বান্তা, একটা মুখটা দেখি ভালো করে কর তুই মুখটা, তুই মুখটা ভালো কর না। চম চম চমকে চমকে
Good evening, Radhe Radhe. পড়তে যাচ্ছে। চুলের খোঁপাটা কত বড় হয়েছে দেখতে বলছে, দেখা দেখি, দেখা। এই তো কত সুন্দর, কিন্তু ক্লিপটা মানাচ্ছে না। আর একটু ছোট ক্লিপ হলে ভালো লাগতো। ক্লিপটা একটু ওপর দিকে তুলে দে না, ক্লিপটা একটু ওপর দিকে তুলে দে, ভালো লাগবে।
ছোট ক্লিপ হলে আর আটকাবে না। তাহলে সব খুলে যাবে আবার 10 বার।
আচ্ছা, আজকে ছাদ সাজিয়ে এসেছে, পরিষ্কার করে এসেছে, জল দিয়ে ধুয়ে দিয়ে এসেছে, তাই তো?
তো আমি করেছি নাকি তুমিও করেছো?
আর এখন এক মাসের ছুটি, বিশাল ব্যাপার। পুরো ফেব্রুয়ারি মাসটা ছুটি, সেই মার্চ মাস থেকে স্কুল। আজকে সবেই 11 তারিখ, এখন কতদিন ছুটি শ্রীএস। তো চলো, ও ফোন এসেছে, পড়তে যাবে।
এরপরে চলে এলাম রাতের খাবার। বাজে রাত 9:30। তো এটা হচ্ছে আমার রাতের খাবার, মানে এটা আমি আমার প্রসেসে বানালাম আর কি। তো রুটি করতে গিয়ে ভাবলাম যে দূর রুটি খাবো না আজকে, তো একটুখানি মটরশুঁটি সেদ্ধ করি। মটরশুঁটি সিদ্ধ করলে শুধু খেলে হবে না, তাই মাস্টারমশাইকে বললাম একটু পনির আনো। তো এই রেসিপিটা আমি কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর খেতে, টেস্টি খেতে এবং হেলদি রেসিপি, অয়েল ছাড়াই। এত ভালো লাগবে না, আপনারাও এরকম বাটি ভর্তি করে খেয়ে নিতে পারবেন। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি বলেন এই রেসিপিটা চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করব। সত্যি বলছি, খুব হেলদি এবং টেস্টি রেসিপি। টাটা।